আল্লাহ সব কিছুর হিসাব নিবে। মিজান যেদিন কায়েম হবে, আল্লাহ সব কিছুর হিসাব নিবে। ইল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله الحي القيوم الذي لا تأخذه سنة ولا نوم. ونشهد أن سيدنا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبد الله ورسوله صلى الله عليه وعلى آله وصحبه وسلم الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সকলে মহব্বতের সাথে আনুগত্যের সাথে আসুন আমরা পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। يا أيها الذين آمنوا ادخلوا في السلم آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان. الله أكبر ولله الحمد. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان. إنه لكم عدو مبين. إنه لكم عدو مبين.
صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. وقال تعالى لشان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آله سيدنا مولانا. সকলে প্রাণ খুলে মহব্বতের সাথে আনুগত্যের সাথে আমার নবীর প্রেমে মাতোয়ারা হয়ে পড়ে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আকবাদুনা মজরুহাতুন মিন সাইফ হিজরিল মুস্তাফা তুবা লিআহলি বালদাতিন ফিহা النبي المحتشم. اللهم মারহাবা, মহব্বতে বলেন সবাই। সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া মাআহু আজমাইন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম। মিজান যেদিন কায়েম হবে, আল্লাহ সব কিছুর হিসাব নিবে। মিজান যেদিন কায়েম হবে, আল্লাহ সব কিছুর হিসাব নিবে। নেকি বদি মাপা হবে, নেকি বদি যেদিন মাপা হবে, রাসূল হবেন উম্মতের জামিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া মাআহু আজমাইন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম। আসুন একটু ইসমে জাতের জিকির করি। আল্লাহ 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 আল্লাহ। আওয়াজ করে মহব্বতে, কলবে ধাক্কা দিয়ে আল্লাহ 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 আল্লাহ। মারহাবা, সবাই সবাই আল্লাহ আল্লাহ। তাওহীদের মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম। তাওহীদের মুর্শিদ আমার মুহাম্মাদের নাম। আল্লাহ আল্লাহ আল্লাহ। ওই নাম জপলে বুঝতে পারি, ওই নাম জপলে বুঝতে পারি খোদাই কালাম মুর্শিদ মোহাম্মদের নাম। তাওহীদের মুর্শিদ আমার মোহাম্মদের নাম, মুর্শিদ মোহাম্মদের নাম। আল্লাহ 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 আল্লাহ।
ওই নামের রশি ধরে যায় আল্লাহর পথে পথে, ওই নামেরই বেলায় চড়ে ভাসি নূরের স্রোতে স্রোতে, ওই নামেরই রশি ধরে যায় আল্লাহর পথে পথে, ওই নামেরই রশি ধরে ভাসি নূরের স্রোতে স্রোতে, ওই নামের বাতি জেলে দেখি, নামের বাতি জেলে দেখি আর সে মোকাম মুর্শিদ মোহাম্মদের নাম, তাওহীদেরি মুর্শিদ আমার মোহাম্মদের নাম, মুর্শিদ মোহাম্মদের নাম। আল্লাহ আল্লাহ আল্লাহ, মারহাবা, আল্লাহ আল্লাহ। ওই নামের দামান ধরে আছে আমার কিসের ভয়, আমার কিসের ভয়, যার নামের গুণে পাবো আমি খোদার পরিচয়, পাবো খোদার পরিচয়। আল্লাহ আল্লাহ আল্লাহ। ওই নামের দামান ধরে আছি আমার কিসের ভয়, আমার কিসের ভয়, যার নামের গুণে পাবো আমি খোদার পরিচয়, পাবো খোদার পরিচয়। আল্লাহ আল্লাহ। যার কদম মোবারক যে আমার বেহেশতি তঞ্জাব, মুর্শিদ মোহাম্মদের নাম, তাওহীদের মুর্শিদ আমার মোহাম্মদের নাম, মুর্শিদ মোহাম্মদের নাম, তাওহীদের মুর্শিদ আমার মোহাম্মদের নাম, মুর্শিদ মোহাম্মদের নাম। আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অত্যন্ত সুন্দর পরিবেশ এবং সমাজ দিয়ে বেষ্টিত একটি ঐতিহ্যবাহী গ্রাম কুসাইল, দক্ষিণ চারিনাও, মদিনার আলো। মাশাআল্লাহ, খুব সুন্দর নাম মদিনার আলো। সুন্নি যুব সংঘের উদ্যোগে আয়োজিত এবং কবরবাসীদের স্মরণে তৃতীয় বার্ষিক সুন্নি মহাসম্মেলনের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব মোহাম্মদ লাল মিয়া সাহেব, আজকের এই মাহফিলের সহ সভাপতি বৃন্দ, আজকের মাহফিলে যারা আলোচনা করেছেন এবং আমার পরে আলোচনা করবেন সম্মানিত আমার চেয়ে জ্ঞানী বেশি গুণী বেশি উলামায়ে কেরাম, মঞ্চে উপবিষ্ট অধিকার উলামায়ে কেরাম, বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান, খতিব সাহেবান, অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, বিশেষ করে আমার বাবা বয়সী মুরব্বী বাবারা, আমার যুবক ভাইয়েরা, স্নেহের ছোটরা, পর্দানশীন আমার মা ও বোনেরা, রাহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহ। আমি আমার আলোচনার শুরুতে সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে জ্ঞাপন করছি মোবারকবাদ, সবটুকুন শুকরিয়া আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার আজিমুশ শান দরবারে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজকের মাহফিলে আসার এবং বসার সুযোগটুকু ভিক্ষা দান করেছেন। সকলে মহব্বতের সাথে আনুগত্যের সাথে আসুন কালিমাতুর শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ আর সালাম যিনি আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, শামসুল হিদায়াত, বদরুদ্দুজা, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, রাসূল রব্বিল আলামিন, জাদ্দুল হাসান ওয়াল হুসাইন, হুজুর পুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নূরানি কদম মুবারক। প্রিয় সুধী, আপনারা তৃতীয় বার্ষিক মহাসম্মেলনে অনেক সুন্দর করেছেন, অনেক বড় আয়োজন করেছেন। প্যান্ডেল কি আমরা হুজুররা টাকা দিয়ে করাইছি না আপনাদের টাকা দিয়ে আপনারা করছেন? আপনারা করেন নাই? হ্যাঁ। এখন আপনাদের প্যান্ডেল আপনারা যদি না করেন তাহলে এটা সৌন্দর্য হয় না। যারা এখনো বাড়ি ঘরে আছেন খাওয়া দাওয়া করে মেহেরবানি করে আমি আশা করি এদিক সেদিক ঘোরাফেরা করবেন না, দ্রুত চলে আসবেন। আমি আপনাদের খেদমতে পবিত্র কোরআনুল কারীমে সূরা বাকারা কোরআন শরীফের সবচেয়ে বড় সূরা। বেটা বইয়ো বইয়ো, বসাই দো, বসো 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 বসো। হে কুইজ কোন জায়গা খুঁজে? এ দুনিয়াতে তোর জায়গা নাই রে। এই এই যুবক পোলাটি হ্যাঁ টাইনা নিতেছে দাঁড়ে, এর সাথে দুষ্টামি করার লাগে। দুষ্টামি করে না, বসো। বুঝতে পারছি। আমি আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি সূরা বাকারার ছোট্ট একটি আয়াত। আপনাদের কি মনোযোগ আছে? আমি মনোযোগ দেখতেছি না। কোরআন হাদিসের মজলিসে আসলে আদবের সাথে নেক নিয়ত করে বসবেন। যতক্ষণ বসবেন, বাইহাকি শরীফের হাদিস আপনার জন্য আমার জন্য, যতক্ষণ এই মজলিসে বসে থাকবেন, যদি বেয়াদবি না করে আদবের সাথে বসেন, কিছু শিকার উদ্দেশ্য নিয়ে যদি বসেন, নিয়ত করে যতক্ষণ বসে থাকবেন ততক্ষণ আপনার জন্য আমার মদিনাওয়ালা নবী রওজা শরীফ থেকে দোয়া করবেন। তাহলে এই দোয়া থেকে আমরা বঞ্চিত হতে চাই না। বসে আমি আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি সূরা বাকারার ছোট্ট একটি আয়াত। বাকারা এটা কোরআন শরীফের সবচেয়ে বড় সূরা, আর শুরুতেই বাকারা, আলিফ লাম মিম। এই সূরার আয়াত আছে দুইশো ছিয়াশিটি। কয়টি? দুইশো ছিয়াশি। আমি দুইশো আট নাম্বার আয়াত, একশো একশো আট নাম্বার আয়াত আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, ফিস সিলমি কাফা। ওহে ঈমানদাররা। আল্লাহ কাদেরকে ডাক দিয়েছেন বলেন? কথা যদি বুঝে থাকতে একটি জবানও বন্ধ রাখবেন না, সবাই জোরে বলেন, আল্লাহ কাদেরকে ডাক দিয়েছেন? এখন আপনারা ইমানদার কিনা? এখন দিকেও আওয়াজ করে না। ইমান নাই আপনারা? তাহলে কন্যা কি আপনারা ইমানদার কিনা? ইমানদার কয় না নিজের, কোন নামাজ সপ্তাহ জায়গা পনেরো দিন জায়গা এক ওয়াক্ত পড়ি না, কেমনে কইতাম ইমানদার? আপনারা খাঁটি মানুষ, আমি জানি। আচ্ছা, নামাজ না পড়লে তো আপনি বেঈমান না, নামাজ পড়তে হবে ফরজ, কিন্তু ফাসিক নামাজ না পড়লে বেঈমান তো আর না। তাহলে সর্বশক্তি দিয়া বলেন, আমরা কি ইমানদার? বলেন আমরা কি?
আল্লাহ আমাদেরকে ডাক দিয়ে বলেন, ইমানদারদেরকে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। ওহে ইমানদাররা, তোমরা ইসলামের ভিতর পরিপূর্ণভাবে প্রবেশ করো। কথাটা ভালো করে বুঝেন। আমি কিন্তু তাফসীর করি না মানুষ, আপনারা মনে জানেন। হুসাইন আজকে প্রথম না, আমি আরো আগে অনেকবার আসছি। গত কিছুদিন আগে আপনাদের পাশে এসে গেছি। গেছিলেন এদিন? গেছিলেন মাহফিলে? আমি তাফসীর করুন না মানুষ, ক্লাসের মতো কথা বলি, আপনাদের ভিতরে যাতে কিছু দিয়ে যাইতে পারি এই নিয়তে কথাগুলো বলি। কারণ তাফসীর শুনলে আবার ভয় পাইয়েন না, দৌড় দিয়েন না। কারণ হচ্ছে তাফসীর কর্ম শুনলে আবার অনেকে ভয়ে ফালাইতে পারে। কারণ হচ্ছে আমাদের দেশে তাফসীরের নামে আমাদেরকে দই বইলা সুনের পানি খাওয়াইয়া দেওয়া হয়েছে। দই বলে কিসের পানি খাওয়ানো হয়েছে? সুনের পানি। এখন আর দই খাইতেছে না, ভয় করে। কারণ আমাদের দেশে তাফসীরের নামে আল্লাহর হাবিবের শানে অনেক বেয়াদবিও হয়। আমার আলোচনার সাবজেক্ট কিয়ামতের বিভীষিকা, শুনবেন ইনশাআল্লাহ এই বিষয়ের উপরে। তাফসীর কেন? সব তাফসীর শুনলে আবার দৌড় দিয়ে যাওয়াও যাবে না। বলে হুজুর কেন? আপনার তাফসীরে আসতে পারবো, আরেকজনের তাফসীরে যাইতে পারবো না কেন? তার কারণ কি? এর কারণ আছে। আমার নবী বলেন, মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ড মুকাদ্দামা অর্থাৎ ভূমিকার মধ্যে, ইন্ট্রোডাকশনের মধ্যে আসছে হাদিস। আমার নবী বলেন, সুলাইমান আলাইহিস সালাম কিছু জিন বন্দী রাখছিল, জিন শয়তান বন্দী করে রেখেছিল সমুদ্রের নিচে। সুলাইমান নবী কি আজকে কালকে আইছিল? অনেক আগে, কয়েক হাজার বছর আগে এদেরকে বন্দী করে রাখছে। আমার নবী বলেন, এই জিন শয়তানগুলোকে আমার আখিরি জামানায় এদেরকে ছেড়ে দেওয়া হবে। জিন শয়তানের কাজ হলো মানুষকে ধোঁকা দিয়া জাহান্নামে নেওয়া, ঠিক কি না? জাহান্নামে নেওয়া। এখন এই জিন শয়তানগুলা হাজার হাজার বছর পর্যন্ত বন্দী। এরা যখন সুইচে আইছে, এরা কি মাথা ঠিক আছে? দেখে মানুষগুলা ওলি ভক্ত হয়ে গেছে, মানুষগুলা নবী ভক্ত হয়ে গেছে, নবী প্রেমিক হয়ে গেছে, মানুষগুলা সঠিক পথে জান্নাতমুখী হয়ে গেছে। এদের থেকে ওলিয়া উলিয়া কেরামগণের মহব্বত থেকে সরাইতে হবে, রাসূলুল্লাহর মহব্বত এদের অন্তর থেকে সরানো লাগবে। এজন্য এরা এই জিন শয়তানগুলা আলেমের সুরত ধরবে। কার সুরত? আলেমের সুরত, বক্তার সুরত ধরবে। ধরার পরে ওয়াতাকরা নাসি কুরআন, মানুষের কাছে কোরআনের তাফসীর করবে। কি করবে? কোরআনের তাফসীর কি ভালো জিনিস না? জিন শয়তানে তো করবে। তো জিন শয়তানে যে তাফসীরটা করব, এটা কি বালা তাফসীর করব না খারাপ তাফসীর? আমার নবীর পক্ষে করব না বিপক্ষে করব? আওয়াজ দিয়ে বলেন, পক্ষে না বিপক্ষে?